পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ স্বামীর। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটে বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাজীপাড়া এলাকায়। এদিন সকালে স্বামী স্ত্রীর অশান্তির জেরেই ঘটনাটি ঘটে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুনতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরেই তারা ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্ত্রী ফতেমা বিবি। তারা জানতে পারে আহত ফতেমা বিবিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করে তার স্বামী আব্দুল জলিল। এরপরই স্থানীয়দের উদ্যোগে আহত ফতেমা বিবিকে আশঙ্কাজনক অবস্থায় বারাসাত হাসপাতালে নিয়ে আসেন তারা। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত ফতেমা বিবির মাথায় ও পেটে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
বোনকে আমার বোনাই মেরেছে চাকু দিয়ে, গালে মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে। স্বামী স্ত্রীর ভেতরে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, তার জন্যে চাকু দিয়ে মেরেছে আর স্টিলের টুল দিয়ে। এখন বোন হসপিটালে ভর্তি আছে এমার্জেন্সিতে, অবস্থা খারাপ। এখন সেটা বলতে পারবো না স্বামী স্ত্রীর ভেতরে কী ঝামেলা হয়ে মেরেছে সেটা বলতে পারবো।
ঘটনাটা ঘটেছিল গিয়ে আমরা যখন গিয়েছি তখন দেখছি মানে কোনো চাকুর আঘাত আছে এখানে, পেটে আছে, আর লোহার টুল দিয়ে মাথায় মারা হয়েছে, পুরো মাথায় গেঁথে গেছে লোহার টুল। আর এখানে হাত কাটা আছে, আর আর কত জায়গায় আছে সেটা জানা নেই, যেগুলো আমাদের চোখে দেখা এগুলোই আছে। মারলো ওনারই স্বামী।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.